শোনো, তুমি কি অপেক্ষার মানে বোঝো? তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তার আশায় বসে থাকার নামই হলো অপেক্ষা। ওই যে সন্ধে হলে যে পাখি তার নীড় হারায়, সেই পাখি যখন দিকবিদিক হয়ে ছুটে বেড়ায় তার বাড়ি ফেরার জন্য, নিজের ঘর খুঁজে পাবে না জেনেও সেই পাখিটা আকাশে দিব্যি উড়তে থাকে। আচ্ছা, তুমি কি নীরবতার ভাষা বোঝো? বলার অনেক কিছুই থাকে, শুধু বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই নীরবতা। অপেক্ষা আর অবহেলার পর থেকে মানুষ নীরব হয়ে যায়। তুমি তো সবই বোঝো, শুধু তুমি বোঝো না কারোর সাথে থাকার পরও নিজেকে একা লাগার যন্ত্রণা। বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বনকে হারিয়ে ফেলার যন্ত্রণা। ওই যে সঙ্গী হারানোর ডাকুক পাখির চিৎকার করা কান্না, তুমি তো তা বোঝো না। তুমি মৃত্যু দেখো, ভালোবেসে মানুষের হৃদয়ের মৃত্যু। এসব দেখে দেখে তো তুমি অভ্যস্ত। শুধু তুমি আমায় দেখো না, শুধু তুমি আমায় বোঝো না।